নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউবের খোলা হাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকের এই শীতের মরশুমে একটু জলপাইয়ের আচারের recipe আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন আপনারা রেসিপিটা। তো প্রথমে একটু কড়াইতে সর্ষের তেল দিলাম, আর তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার তেলের মধ্যে আমি একটু পাঁচফোড়নও দিয়ে দিলাম। এবার পাঁচফোড়নটা দিয়ে নাড়াচাড়া করছি, হ্যাঁ, যতক্ষণ না একটু ধোঁয়া উঠে গন্ধ বেরোয়। এবারে বাজার থেকে এনে রাখা জলপাই, যেগুলো আমি একটু সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে নুন হলুদ মাখিয়ে সামান্য গরম জলে, সেইগুলো ভালো করে মাখছি খুন্তি দিয়ে ভালো ভালো করে, আর রান্নাটা করে নিচ্ছি। তারপরে দেখুন খানিকটা নাড়াচাড়া করছি, যতক্ষণ কড়াইতে ভালো করে স্ম্যাশ করে দেওয়া যায় খুন্তি দিয়ে। এইভাবে খুন্তি দিয়ে খানিকক্ষণ নাড়ার পর একটু সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। তারপরে ভালো করে লবণ আর হলুদ দিয়ে খুন্তি দিয়ে ভালো করে কড়াইতে নেড়ে নেড়ে, যাতে রান্নাটা ভালো সুন্দরভাবে হয় সেই জন্য খুন্তির সাহায্যে আমি স্ম্যাশ করে নিচ্ছি।
এবার খানিকক্ষণ রান্না হয়ে যাওয়ার পর 500 গ্রামের মতো আখের গুড় সেটা ওর সঙ্গে দিয়ে দিলাম। এবার আখের গুড়টা দেওয়ার পর খুন্তি দিয়ে পুরো জায়গাটা যাতে মিশে যায় সেই জন্য খুন্তির সাহায্যে আমি নেড়ে দিচ্ছি। এই সময় আপনাদের খেয়াল রাখতে হবে যাতে উনান বা গ্যাসে যাতেই করুন আঁচটা যেন একটু কম থাকে। খুব জোরে জ্বললে কিন্তু গুড় তাড়াতাড়ি চিট হয়ে যাবে। এইভাবে আরও একটু গুড় আমি অ্যাড করলাম। এবারে খুন্তি দিয়ে গুড়টা দেখুন কতটা গলে গেছে। খুন্তি দিয়ে আমি ভালো করে সব জায়গাটাতে মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা গলেও গেছে আর পুরো জলপাইয়ের সঙ্গে মিশেও গেছে। আস্তে আস্তে পাতলা হয়ে গেছিলো, এবারে খানিকটা ফুটছে। আমি 10-15 মিনিট মতো ফুটিয়েছি। এবার দেখুন অনেকটাই জলটা মরে এসছে, মানে গুড়ের দেওয়ার পরে যে জল জল হয়ে গেছিলো সেটা অনেকটাই মরে এসছে, পরিমাণে কমেও এসছে। এবার আমি ভালো করে তলার থেকে পুরোটাই নেড়ে দিচ্ছি আর দেখছি না অনেকটাই কমে এসছে।
এবারে আগে থেকে ভেজে রাখা মশলা আমি ছড়িয়ে দিচ্ছি। এই মশলার মধ্যে ছিল একটু সর্ষে, একটু মৌরি, একটু গোটা জিরে, একটু গোটা ধনে। এগুলো আমি শুকনো কড়াইতে ভালো করে নেড়ে আর গুঁড়ো করে রেখেছিলাম। এবারে সমস্ত জায়গাটায় মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। আচ্ছা দেখুন, আচারটা এইবার হয়ে গেছে। আমি কড়াই থেকে একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনারাও বাড়িতে করে দেখতে পারেন, আশা করি আপনাদের সবাইয়ের ভালো লাগবে। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার ভিডিওটা দেখে আপনারা প্লিজ লাইক কমেন্ট করবেন।